Hello everyone, welcome back to my new vlog. আজ হচ্ছে সোমবার আর আজ থেকে আমার পরের আবার কাজ শুরু হয়ে গেছে, সেই মতো আমারও কাজ শুরু সকাল থেকে রান্না করার। তো এখন ও কাজে যাবে খেয়ে দিয়ে, আর টিফিনে নিয়ে যাবে ডিমের ঝোল আর মাছ ভাজা। তো সেই মতো একসাথেই করে নিচ্ছি, টাইমটা একটু কম থাকার কারণে। আর ওইদিকে স্নান ধান সেরে রেডি হয়ে বসে বসে ফোন। আর আমি এদিকটা মামিদের রান্নাঘরে এসে দেখি না আমার বোনু আছে, এখানে আছে আমার মামির মা, আমার দিদা, আর এটা হচ্ছে মামির বোন।
দেখছিল।
তো এখানে সবাই ওরা রান্না বান্না করছিল, আর মামি এই দিকটা করছিল পাস্তা, আর ওটা হচ্ছে মামির পিসি যে বসে রয়েছে এখন। ওই দিদাটার হচ্ছে বনগাঁয় বাড়ি, আর এদিকটা মামির বাবা টাবা পিসি তারপর ভাই সবাই ছিল ওখানে। ওরা বাড়ি চলে যাবে বলে গোছগাছ করছিল। আমার ভাইকে বললাম কালকে যে স্লাইমটা নিলি আমার থেকে, তো সেটা একটু দে, আমি একটু নিই। তো আমাকে দিচ্ছিলোই না, আমি বললাম আমি কিনে দিয়েছি, তুই আমাকে দিচ্ছিস না।
হাত দাও, হাত দাও, ওর মধ্যে হাত দাও।
ওমা, গেলি।
Jelly jelly.
আর এই বাড়ির সিঁড়ির উপরে দুটো গাছ হয়েছে, তোমাদেরকে একটু দেখাই। এটা তো জবা ফুল গাছ, আর পাশেরটা মনে হচ্ছে নয়নতারা, ওরকম কিছুটা কিছুটা লাগছে। তো কালকে দেখছিলাম জবা ফুলটার কুড়ি হয়েছে, আজকে দেখি না একদম বড় দেখে একটা সাইজের ফুল হয়েছে। আর আমাদের বাড়ির ছাদের উপরে মানে চালের উপরে হয়েছে কুমড়ো গাছ, তো অনেকগুলো কুমড়ো হয়েছে, কিছুক্ষণ পর তোমাদেরকে দেখাবো। আর সেই কুমড়ো গাছের ফুল এইগুলো দেখো অনেকগুলো হয়েছে, বাবা সকালবেলা পেরে নিয়ে এসেছে।
কি এটা? ই বাবা, ই কি করছিস?
রক্ত।
রক্ত তো দাঁত থেকে দাঁত ভেঙে গেছে।
দেখি দেখি।
এবার একটু সাঁতার কাট ভাই।
এ ঠান্ডা জল, দাঁড়া।
ঠান্ডা জল, গরম জল বলে ঠান্ডা।
নেই।
ও মায়ের কি ধরে ডুব মারা, আটু নামবি তো।
নিচে দিকে লাভ।
সাঁতার কাটে, সাঁতার কাটে, সাঁতার কাট। ওদিকে যাস না, সাঁতার কেটে এদিকে আয়, তুই তোমার সাঁতার পারিস না।
সবাই ভাববে যে এই ছেলেটা মনে হয় সাঁতারই পারে না।
সাঁতার পারে না? ওই দেখ সাঁতার কাটছে, দেখ, ওই দেখ সাঁতার কাটছে, দেখ কি সুন্দর সাঁতার কেটেছে দেখ।
এটা ভালো সাঁতার পারে না।
আরে আরে আরে
তুই পারিস?
মুখটা বের করে তারপর সাঁতার কাটতে হয়।
তুই সাঁতার পারিস? কিরে পারিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোথায় সাঁতার? কুটুম্ব, কুটুম্ব চলে যাচ্ছে। হ্যাঁ কুটুম্ব চলে যাচ্ছিস?
টাটা করে দে বন্ধুদের একটু।
টাটা।
যে আমাদের কুটুম চলে যাচ্ছে, ভিডিও করে।
আমরা তিনজন এভাবে উঁকি মারছি কেন বলো তো? পুকুরের ওপারটায় না আজকে বিয়ের লগ্ন আছে, তো সেই জন্য জল সইতে এসেছিলো, তো সবাই ওখানে নাচ গান করছিল, সেটাই দেখছিলাম। আর মার কাছে এসে দেখি না মা তো এখানে নেহেরে মাছের তরকারি করছে আর চিকেন করবে।
ওদিকটা
তো মা রান্না করছে, আর পাশে বসে বসে দিদা গল্প করছিল। আর পায়েলদের ঘরে এসে দেখি না পাপিয়া দিদির ছেলে এসেছে আমাদের সাথে। আমরা দোকানে গেছিলাম, তো আমাদের সাথে নিয়ে এসেছি আসার সময়, তো ওর সাথেই খেলা করছিলাম। আর বাবা ছাদ থেকে চেঁচামেচি করছিল চাকু নিয়ে যাওয়ার জন্য।
কোনটা ভালো বড় সেটা দাও।
বড়টা নে, বড়টা নে, বড়।
কোনটা বড়?
ওইটা বড়, ওটা বড়।
ওটা ছোট, ওটা দাও।
হ্যাঁ বড়টা নে।
তুই কেরানা তো দিচ্ছে তো, দাঁড়া।
তো ওটা তো ছোট ওই দিকেরটা।
এ কি বলতে মাথায় কি গোবর ঠাসা, আমি বলছি তো ওটা দিতে।
ছোঁয়ার না, ছুঁড়লে তো চলে যায়।
না না না,
উঠেছে কখন? আর বসেছিল এতক্ষণ ধরে।
রোদ পোয়াচ্ছিল। লাগিয়েছে গরমকালে, হাত শুকিয়ে গেছে। ডেকে ডেকে আমার গলা জ্বালা করছে শালা।
আজ তুই আমাকে জল ভরতে ডাকছো, আমি কে জানি।
হ্যাঁ, আমার তো আর খেয়ে কাজ নেই। কি রে, মাছের ওপরে একটু লেবু ছড়িয়ে নিয়ে আসতে পারতি, হেভি লাগতো।
খাবি না? এমনি হয় না, এই দুটো একই তো, গোল থ্যাবড়া থ্যাবড়া কুমড়ো,
তুই আবার লবণ খাচ্ছিস? ওটা অনেক বড়,
লম্বা না, দেখো এরকম এরকম টাইপের, গোল না কিছুটা থ্যাবড়া টাইপের আবার।
গোল টাইপের।
দুটো পুরো সেম সেম, এইটা আর ওইটা।
দেখ দুটোই,
তো মানে যখন বেলপাতা পাততে আসলাম তখন ওই কুমড়োটা দেখেছিলাম, এই কুমড়োটা একটুখানি ছিল।
তাহলে ওটা বেশি না এটা বেশি? ওটা বেশি পাকা,
কিন্তু কুমড়োটা কালে খেয়েছিলাম, হেভি লেগেছে খেতে।
ভালো কুমড়ো।
মাছটা কি সুন্দর। তোমরা একটা জিনিস দেখবে, এইদিকে ছালকে নিয়ে গেছে।
এগুলো কি হয়েছে?
আজব তো শালা গরু।
পাপিয়া কুমড়ো আলি।
দড়িটা বেঁধে দাও।
আর বাড়িতে আসার কারণটা কি ছিল তোমাদের তো বলাই হয়নি। আমার দাদুর বাৎসরিক কাজ ছিল, সেই জন্যই এসেছিলাম। তো এখন চলে যাচ্ছি বিকালবেলা, সুপর্ণাও যাচ্ছে আমার সাথে। আর তোমরা যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে যেতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।